ব্রহ্মচর্য ও জন্মনিয়ন্ত্রণ। জন্মনিয়ন্ত্রণ সংযত প্রসূত বনাম রাষ্ট্রপুঞ্জ। আজকাল জন্মনিয়ন্ত্রণের জন্য সরকারি উদ্যোগের সীমা পরিসীমা নেই। কোটি কোটি টাকা এতে ব্যয়িত হয়। অথচ দুর্ভাগ্য এই, ব্রহ্মচর্যের প্রভাবে জন্মনিয়ন্ত্রণ যে কত সহজ এবং প্রতিক্রিয়া শূন্য, সে কথা রাষ্ট্রনেতাদের মাথায় ঢোকে না। ব্রহ্মচর্যের সাধনা ব্যক্তিগত প্রয়াস বটে, কিন্তু এর জন্য উপযুক্ত পরিবেশ পরিমণ্ডল সৃষ্টির ব্যাপারে সমাজ ও রাষ্ট্রেরও এক বিরাট ভূমিকা থেকে যায়। সুদূর প্রসারী পরিকল্পনা হিসাবে জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্রহ্মচর্যই একমাত্র পথ, এ ব্যাপারে সকল মনীষী একমত। তাই সমাজ, রাষ্ট্র এবং জন্ম নিয়ন্ত্রণের স্বার্থেই ব্রহ্মচর্যের সাধনাকে উৎসাহিত করা সমাজ ও রাষ্ট্রের একান্ত কর্তব্য। সেই প্রাচীন যুগ হতে আত্মসংযম বা ব্রহ্মচর্যের সাহায্যে ভারতে জন্ম নিয়ন্ত্রণ হয়ে আসছে। ইহা অব্যর্থ মহৌষধ। জন্মশাসনের কৃত্রিম উপায় আবিষ্কার না করে আত্মসংযমের উপায় বার করতে পারলে চিকিৎসকগণ মানব জাতির কৃতজ্ঞতা লাভ করবেন। কৃত্রিম উপায় অবলম্বনের অর্থ পাপকে প্রশ্রয় দেওয়া। এর ফলে স্ত্রী পুরুষ উচ্ছৃঙ্খল হয়। কৃত্রিম উপায় অবলম্বনের ফলে দুর্বলতা ও স্নায়ু বিকার বৃদ্ধি পায়। বেপরোয়া ইন্দ্রিয় সেবা করে তার ফল এড়াতে চাওয়া আরও খারাপ। প্রকৃতি দেবী নির্দয়, তার আইন ভঙ্গ করলে তিনি পূর্ণ প্রতিহিংসা গ্রহণ করেন। ব্রহ্মচর্যের সাধনা জন্ম নিয়ন্ত্রণের এক পরম সহায়ক প্রয়াস। খণ্ড ব্রহ্মচারী একমাত্র সন্তান উৎপাদন মানসেই স্ত্রী সঙ্গ করেন। অন্য কারণে অর্থাৎ নিজ ইচ্ছা বা প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে বীর্যক্ষয়কে পাপাবহ ব্রহ্মচ্যুতি বলে তিনি গণনা করেন। তাদের লক্ষ্য থাকে যে কটি সন্তান তারা ভালোভাবে প্রতিপালন করতে পারবেন তারই প্রজনন। তাদের লক্ষ্য নিজ দেহ সুখ বা ইন্দ্রিয় পরিদর্পণ নয়। যে কোনো সুস্থ সমাজ ও রাষ্ট্রেরও পরম অভীষ্ট লক্ষ্য হল সেই পরিমিত জনসংখ্যা যারা স্বাস্থ্যে, শিক্ষায়, দীক্ষায় ভালোভাবে বাঁচতে পারে। বস্তুত সুস্থ সবল নাগরিকই রাষ্ট্রের সর্বাপেক্ষা মহত্তম সম্পদ। ব্রহ্মচর্যের প্রভাবে ভারতবর্ষে অতি প্রাচীনকাল থেকে সেরূপ জন্মশাসন বা জন্ম নিয়ন্ত্রণ করে আসছে। তালে বেতালে এক গাদা দুর্বল ও ক্ষীণ বীর্য সন্তান উৎপাদন চিরকালই ব্রহ্মচর্যের দৃষ্টিতে নিন্দনীয় ও বর্জনীয় অপরাধ। সেই নিয়ন্ত্রণের মূলে ছিল সংযম, ছিল ব্রহ্মচর্যের অনুরাগ, ছিল সমাজ চেতনা। আধুনিক জন্ম নিয়ন্ত্রণ একটি সাময়িক রাষ্ট্রীয় প্রকল্প, অপরপক্ষে ব্রহ্মচর্য সুদীর্ঘকালব্যাপী সুপরীক্ষিত এক স্থায়ী সামাজিক প্রয়াস। আজ জনসংখ্যার প্রচণ্ড বৃদ্ধিহার দ্রুত হ্রাস প্রয়োজন, সেজন্য জন্ম নিয়ন্ত্রণ। আবার অত্যুন্নত আর্থসামাজিক ব্যবস্থায় যেমন জার্মানি, আমেরিকা, সেখানে দ্রুত জনসংখ্যা হ্রাস পেয়ে চলেছে এবং এখন যদি সীমিত একটি পরমাণু যুদ্ধ ঘটে যায় তবে হঠাৎ পৃথিবীর সেই অংশে জনসংখ্যা নিতান্তই কমে যাবে বা লুপ্ত হবে। তখন কি রাষ্ট্র বলতে আরম্ভ করবে জন্ম নিয়ন্ত্রণ নয়, জন্মহার দ্রুত বৃদ্ধি করো? এরকম তুঘলকি চিন্তা অব্যবস্থ চিত্ত রাষ্ট্রনায়কেরা করতে পারেন, কিন্তু কোনো চিন্তাশীল সমাজবিজ্ঞানী করতে পারেন না। তাই ব্রহ্মচর্য সংযমের সঙ্গে জন্ম নিয়ন্ত্রণের সমন্বয় সাধন এত গুরুত্বপূর্ণ। খণ্ড ব্রহ্মচারী পরিস্থিতির দিকে তাকিয়ে রাষ্ট্রকে সন্তান বৃদ্ধি বা হ্রাস ব্যাপারে সহায়তা দিতে পারেন। অব্রহ্মচারী কামাতুরের সেই সাধ্য বা সেই ইচ্ছাশক্তি নেই। তাকে পশুর মতন শৃঙ্খলে আবদ্ধ করলেও তার কাম তাড়না হ্রাস পায় না। তাই যেন তেন প্রকারেণ সর্ববিধ উপায় অবলম্বন করে তা যত কৃত্রিম বা পরিণামে ভয়ঙ্কর হোক না কেন সন্তানের আবির্ভাবকে ঠেকাতেই হয়। ব্রহ্মচর্যের মাধ্যমে যে জন্ম নিয়ন্ত্রণ তা হলো সব দিক বিচারে উৎকৃষ্ট এবং হিতকর। আর আজকাল যে জন্ম নিয়ন্ত্রণ তাতে সম্ভোগ, অসংযম, ইন্দ্রিয় পরতন্ত্রতা ও অব্রহ্মচর্যের ঢালাও অনর্গল ব্যবস্থা করা হয়। বর্তমানের জন্ম নিয়ন্ত্রণ নেহাত একটি স্থূল দেহ সীমিত প্রয়াস, মন প্রাণ আত্মার এ ধার ধারে না। এর প্রবক্তারা ধরেই নিয়েছেন সংযম, ব্রহ্মচর্য ইত্যাদি অসম্ভব, অবাস্তব। সুতরাং জবরদস্তি এবং কৌশল প্রয়োগে জন্ম বৃদ্ধি প্রতিরোধ একান্ত প্রয়োজন। বর্তমানে জন্ম নিয়ন্ত্রণ প্রয়াস সাময়িকভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করার আছিলায় প্রকৃতপক্ষে ঢালাও অব্রহ্মচর্যের প্রশ্রয় দান করে। দম্পতির মানসিক উন্নতির প্রতি এ ব্যবস্থা ভ্রুক্ষেপহীন। এই প্রয়াসে দম্পতির দেহ মনে নানা অবাঞ্ছিত প্রতিক্রিয়া অবশ্যম্ভাবী।
মানব বীজ উন্নয়নের প্রচেষ্টা তো দূরের কথা, পরন্তু অনাচার আর ব্যভিচারের প্রকোপ ক্রমে জাতি ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যায়। এখনও চিকিৎসা বিজ্ঞানীরা চূড়ান্তভাবে ঠিক করতে পারেননি জন্ম নিয়ন্ত্রণের কোন প্রক্রিয়াটি সর্বাপেক্ষা নিরাপদ এবং প্রতিক্রিয়া শূন্য। সবগুলি এখনও পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে। ফলে দেহ মনের উপর প্রতিক্রিয়া সম্পর্কে তারা সঠিক বিধান দিতে অক্ষম। সন্তানের আবির্ভাবকে রাষ্ট্র প্রায় অবাঞ্ছিত বলে মনে করেন। জন্মনিয়ন্ত্রণ উপকরণ সমৃদ্ধ দম্পতির কাম ক্রিয়ার ফাঁক দিয়ে যদি কোনো সন্তানের আবির্ভাব ঘটে তবে তাকে অবাঞ্ছিত বলে মনে করা হয়। সন্তানের জন্ম তখন আনন্দের হেতু হয় না, বিষাদের কারণ হয়ে দাঁড়ায়। আশা করতে পারেন সেই সন্তান বড় হয়ে পিতামাতা বা সমাজপতিদের নিকট কৃতজ্ঞ হবে। সামাজিক বিষ বাষ্প বা বংশানুক্রমে ছড়িয়ে দেবার এক ভয়ানক ভয়ঙ্কর ষড়যন্ত্র। বস্তুত মাত্র এক প্রজন্মের অর্থাৎ প্রায় 33 বৎসরের ব্যবধানে কৃত্রিম জন্ম নিয়ন্ত্রণের হিড়িকে দম্পতি পিছু গড়ে 5-6টি সন্তানের বদলে একটি দুটি সন্তানের আবির্ভাব হিন্দু মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত সমাজে হঠাৎ এক বিরাট পারিবারিক ও সামাজিক পরিবর্তন এনে বহু গুরুতর সুদূর প্রসারী ভারসাম্যহীনতার সৃষ্টি করেছে। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে বিশেষ বিষয় জন্ম নিয়ন্ত্রণ সংযত প্রসূত বনাম রাষ্ট্রপুঞ্জ। নমস্কার।